শুভ সকাল, শুভ সকাল। ব্লগটি এখান থেকে শুরু করছি। আমরা খুব ভালোই আছি। আমরা বলতে আজকে আমাদের ফাউন্ডেশনের একটি কাজ হবে, তাই আমাদের ফাউন্ডেশনের জন্যই আমরা এক কৌটো লজেন্স নিয়ে নিয়েছি। আজকে শিশুদিবস, কিছু ছানাদের সাথে আমরা সময় কাটাবো, ছানাদের সাথে অনেক কিছু করব, মজা অবশ্যই, আনন্দ, ছানাদের কিছু শেখাবো। আর এই সেই ব্যাগটি যেটা গত দিন গুছিয়ে রেখেছিলাম। আর ছেলের প্রাইভেট আছে আজকে 4টে, তাই ছেলে যাবে না, ওর বাবাও আজকে বাড়িতে নেই, তাই আমি তালা দিয়ে বেরিয়ে যাব। আর আমাদের যার যার কাছে চাবি থাকে, তাই কোনো সমস্যা হয় না। আর আমার সকালবেলা একটা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে আমি অটোতে যাব নৃসিংহতলা পর্যন্ত, ওখান থেকে আবার বাসে যাব, বাস থেকে আবার অটোতে যাব, অটো না টোটোতে যাব, অটো না হলেও হয় আর কি। তো আর ওই দিক থেকে বৌদি রেডি হয়ে গেছে। আর এই বিহান এখানটায় ভীষণ পরিমাণে বায়না করছিল ও যাবে বলে, কারণ ও যেতে চাইছে, ওর কিন্তু ওর পড়া আছে। তাই আমরা বললাম যে শুভকে আমরা চলে যাই, তুই আমাদেরকে নিয়ে যায়। আর এই পেন্সিল বক্সটি কালকে খুলতে পারছিলাম না জানেন তো, কিন্তু এটা যে পাসওয়ার্ড আছে সেটা আমি জানি না, স্বস্তিক আমাকে একবার বলেছিল। আর এই যে এই সেই মেডেল, তো ওই পেন্সিল বক্সটা কী করেছিল বিহান খুলে দিয়েছিল, বিহান পাসওয়ার্ডটা জানে, ওই যার যার জিনিস এসে ভালো বোঝে আর কি। আর এই সেই স্কুটি, এখানটা বিশ্ব।
আমরা এখান থেকে এই যে স্কুটিতে করে আজকে যাব। আর সব একটা ব্যাগেই করে নিলাম, বাকি কিছু বাড়িতে রাখা হয়েছে যেগুলো প্রয়োজন নেই। আর আজকে যাবে হচ্ছে গোপাল, আমরা ভাই না, তুই বলবি না কিছু, ভাই না ভালোবাসা পাই না,
ভাই না ভালোবাসা পাই না।
এটা গোপালের কথা, গোপালের দাদা।
ও এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ, গোপাল আমাকে বলে আমি তো ভাই না, তাই ভালোবাসা পাই না।
ভালোবাসা পাই না।
আর এই যে ঝুম্পা, আমরা এখন যাই দেখি।
গল্প করতে করতে চলে এলাম। আমরা কখনো স্কুটিতে আসিনি, যতবার এসেছি টোটোতেই এসেছি। এবার বিশ্ব ছিল, বলছে না দিদি টোটোতে চল। তো একটু সমস্যা হয়েছে, গলি প্রচুর ছিল আর অনেকটা গ্রামের ভেতরে, আর ও ব্যাগ কিছুতেই টানতে দিল না, এর মধ্যে অনেক লাড্ডু আছে। আর এই সেই স্কুল, আর সবাই আমরা বলতে আমি, বিশ্ব আর বৌদি আছি এই মুহূর্তে। বিহানের পড়া হলে শুভ নিয়ে আসবে। আর যাওয়ার সাথে সাথেই এই যে সেই দিদিমণি, এই স্কুলের এই দিদিমণিটি আমাদের জন্য ফ্যান চালিয়ে দিলেন। আমরা বললাম না লাগবে না, আমরা ঘামাইনি। আর এই সেই মাস্টারমশাই আমার ছোটোবেলাকার, আমি যাকে দাদা বলে ডাকি, এখনও ভয় পাই, অবশ্যই সম্মান করি। আর কথা বলতে বলতে প্রিয়াঙ্কা চলে এলো, ওর একটু দেরি হলো তাই আবার সরি বললো, যাই হোক। আর ওইদিকে বাচ্চাদের এখন মিড ডে মিলের সময় হয়ে গেছে, আজকে শিশুদিবস, তাই ওদের জন্য স্পেশাল খাবার আছে, একটা মিষ্টির ব্যবস্থা করেছে ওরা। আর ওদের মিড ডে মিলের আগে ভীষণ পরিমাণে হ্যান্ড ওয়াশ বা হাইজেনিক যা যা করানো হয় সব কিছুই করানো হয়। আর ওদের মাস্টারমশাই আর বাচ্চাদের মধ্যে ভীষণ একটা বন্ডিং আছে, যেটা অন্য কোথাও খুঁজে পাওয়া বড়ই দায়। যাই হোক, এদিকে প্রিয়াঙ্কা যেহেতু জিকেটা করাবে, তাই জিকে বা কুইজ, ওরা তো কুইজ এখনও বোঝে না, তো জিকের বিষয়টা একটুখানি দেখে নিচ্ছে। আর বৌদির মুখটা একটু শুকিয়ে গেছে, কারণ হচ্ছে বৌদি এখন যোগা করাবে ওদেরকে, আগে নিজে শেখাবে যতটুকু পারে। আর আজকে থেকেই শুরু তো, তাই বৌদি একটু শুকিয়ে গেছে। যাই হোক, বৌদিকে ভরসা দিলাম। আর এদিকে সব ওরাই এই যে চলে এসছেন দুজন, রিয়া আর রাজু। আর ওরা এখানটায় সব পাটি বলুন বা যাই বলুন সব পেতে নিচ্ছে নিচে। আর বিশ্বকে বললাম তুই এখানটায় ব্যানারটা দে আমাদের, আর বৌদি ওখানে রেডি হচ্ছে।
বৌদি এখানে প্র্যাকটিস করছে, বৌদি বাচ্চাদের কাছে যাবে একটু পরে, প্র্যাকটিস হোক। কিছু বলবে বৌদি? বল দেখাবো।
এই যে দেখাবো, এরা ডেকে এনে আমাকে একটু শাস্তি দিচ্ছে, উচিত এটা? আমি একা রাখিনি ওকে, এই যোগাটা কিন্তু খুব শাস্তি, শুধু বাচ্চারা ভয় পায় না, বুড়োরাও ভয় পায়, আমারও ভয় লাগে।
হবে হবে, বেস্ট অফ লাক তোমার জন্য।
ঝুম্পা একটু প্র্যাকটিস করে নিক, আর ততক্ষণে বাচ্চারা সবাই বসে গেছিলো। আর আমরা ঠিক করলাম যে এই সময় যখন সব বাচ্চারা বসেই আছে, তাহলে এই সময় একটুখানি মিষ্টি মুখের যেটা ব্যবস্থা করেছিলাম ওদের জন্য, সেই ব্যবস্থাটাই করি। আর সেই জন্যই আমরা ওখানে বিশ্ব, রাজু আর রিয়া মিলে বললো যে তাহলে আমরা এই কাজটা করে নিই, দিদি তুমি তো ক্যামেরা ধরেই আছো, আর আমি না ওদের সবারই বড় বলে আমাকে সবাই দিদি বলেই ডাকে। আর এই হচ্ছে আমাদের সেই এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের ব্যানার। এখানটায় আমারই পুরোটা ইয়ে দেওয়া আছে, ঠিকানা বা ইমেল সবটা আমারই দেওয়া আছে। আর রাজু থাকাতে আমাদের একটা সুবিধা হয়েছে, বিশ্বরিয়া ছিল, তবে রাজু থাকাতে ভালোই হয়েছে, কারণ টগর, মৌমিতা আর সৌভিক আসতে পারেনি। তো যাই হোক, হয়ে যায়। আর বৌদি ওই নিচে প্র্যাকটিস করতে করতে এবার একটু বেঞ্চেও প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ এই বৌদি একটু টেনশানে আছে। আসলে বৌদি এতদিন যেটুকুনি বিচারকের ভূমিকায় ছিল বা স্টুডেন্ট হিসাবে বা পার্টিসিপেন্ট ভূমিকায় ছিল, বৌদি এইভাবে বাচ্চাদের কাছে কোনোদিন করেনি। বৌদি আছে স্টুডেন্ট, বাড়িতেও কিছু আছে, কিন্তু ওই আর কি হাতে গোনা, কিন্তু একটা স্কুলে এইভাবে করেনি বলে বৌদির হয়তো একটু টেনশান হচ্ছিলো। আমাকে বারবার বলছিল আমি না ভীষণ চাপে আছি। যাই হোক, আর আমরা ততক্ষণে সব বাচ্চাদের একটুখানি পেন, তারপরে লজেন্স, লাড্ডুর ব্যবস্থা করলাম। ওরা খুব খুশি, কারণ ওরা যোগা দেখে না এক ছোটো ছোটো বাচ্চাগুলো চলে যাবে, পিপির বাচ্চা তো একদম ছোট্ট ছোট্ট। আর বৌদি এখানটায় শুরু করে দিল ব্যায়াম, যেইটুকুনি বৌদির আয়ত্তে আছে। এখন বিষয় হচ্ছে আমি না, বৌদি একটা মিউজিকের ব্যবস্থা করেছিল এখানটা, খুব সুন্দর মিউজিকটা দেওয়া যায় ব্যায়ামের সাথে। বিষয় হচ্ছে আমি না ভালো পারি না সেটা দিতে, আর এর সাথে নাকি মিউজিকটা এখানটায় দিলে নাকি কপি পেস্ট হবে, এটাও আমাকে একজন বলল যে এখানটায় দিস না, এরকম কপি পেস্ট হবে। তো যাই হোক, এখন আমাকে ভয়েসটা দিতে হলো। আসলে এই যোগাগুলো এতটুকুই ভালো ছিল যে আমি ওই মিউজিকটা দিতে পারলাম না, বা আমি ওই জিনিসটা আয়ত্ত করতে পারলাম না যেটা আলাদাভাবে মিউজিক দেওয়া যায়। এটা আমার শিখতে হবে।
ওই যা হয়, আবারও সেই নতুন নতুন ভিডিও করছি, কিন্তু কোথাও দাঁড়িয়ে আমার ভালো লাগছে। আর একটা বিষয় হচ্ছে, এই শিশু দিবসটা কিন্তু আমরা অন্যভাবে কাটাতাম এত বছর, মানে গত 5 বছর থেকে, সেটা হচ্ছে ভাটায়। কিন্তু এইটাও একটা আমার স্মৃতি হয়ে রইল, কারণ আমাদের যত ভাটার শিশু দিবস ছিল সবটুকুই আমাদের অন্যভাবে কাটানো হয়েছে বা অনেক মেমোরি নেই। এইখানটা কিন্তু আমি স্মৃতিটা ধরে রাখতে পারলাম, এইটা আমার কাছে খুব সুন্দর একটা বিষয়। আর বাচ্চারা ভীষণ উৎসাহ দিচ্ছিল, মানে ভীষণ উৎসাহ দিচ্ছিল। কিছু কিছু বাচ্চারা চুপি চুপি আলোচনা করছিল, ম্যাম কি আমাদেরকে শেখাবে, কবে থেকে শিখবো, মানে এই জিনিসটা। আবার বলছিল, ম্যাম দেখেছিস কি সুন্দর করছে, এরকম আমরা পারবো তো। তো ওদের এই যে ছোট ছোট কথাগুলো না, আমার মনে হলো যেন এটা একটা অক্সিজেন। আর এইদিকে খাতা দেওয়া শুরু হয়ে গেল জিকের জন্য। আর যাই হোক, যেটা বলছিলাম, আমাকে আবার কিছু এসে বাচ্চারা বললো, ও ম্যাম তাহলে আমরা কবে থেকে যোগা শিখবো? তো যাই হোক, এই স্কুলে আমার যে মাস্টারমশাই বা আমার যে দাদা আছেন, উনি গত বছরই নাকি হেডমাস্টারমশাই হয়ে এই স্কুলে এসছেন। এইবার তাতে হয়েছে কি, উনি শুরু করেছেন এতটুকুই গ্রাম বলার মতো না, উনি শুরু করেছেন ব্রতচারীটা। তা আমরা যখন আসলাম আস্তে আস্তে করে, আমরা প্রথম ড্রয়িং কম্পিটিশান দিয়েই শুরু করেছিলাম। আর ওরা না ড্রয়িং বলতে শুধু জানে যে ড্রয়িং মানে হচ্ছে ওদের কাছে শুধু ড্রয়িংই হয় পৃথিবীতে কম্পিটিশান, আর কোনো কিছুতে কম্পিটিশান আছে ওরা তা জানে না। আর এই দুটো বাচ্চা, এরা 5-এ পড়ে, এরা প্রাক্তন, কিন্তু পাশের স্কুলটাই, দুটো একসাথে স্কুল আছে, তো এরাও এসছিলো। আসলে এদের মাস্টারমশাই এবং বাচ্চাদের মানে স্টুডেন্ট আর টিচারদের মধ্যে এত সুন্দর বন্ডিং, কোথাও দাঁড়িয়ে যেন একটা মানে ভালো লাগা। কারণ আমরা না ছোটোবেলায় এত বন্ডিং পাইনি, আমরা ছোটোবেলায় মার পেয়েছি আর ভয় পেয়েছি, আমরা মনের কথা খুলে বলতে পারতাম না, কোথাও কষ্ট হলে বলতে পারতাম না। আমার মনে হয় এই কথাটার সাথে আমাদের অনেকেরই একমত, কারণ বাচ্চারা খুলে কথা বলতে পারা একটা ব্যাপার আছে। যাই হোক, এইবার এখানটা চুলচেরা বিশ্লেষণ খাতাগুলো দেখা হবে, কারণ হচ্ছে কোন বাচ্চা কি হলো না হলো। এখান থেকে আমরা 6টি বাচ্চা তুলবো। আর দেখার জন্য রাজু আর বিশ্ব ছিল ওইদিকে, আর এখানে ঝুম্পা আর প্রিয়াঙ্কাও ছিল, রিয়াও একটু একটু হেল্প করছিল। আর এই 6টা বাচ্চা আমরা তুলে এনেছি অতগুলো বাচ্চার থেকে তুলে এনে এবার এদের মধ্যে ফাইনাল রাউন্ড করা হবে। আর ওখানটায় কিছু পুচকি পুচকি দর্শক বাচ্চারাও ছিল, তারাও কিন্তু উত্তর দিচ্ছিল। তারা এমন নয় যে উত্তর দিতে পারবে না, তারা গিয়ে আবার মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছিল, আরে এই যে আমার ভাই, সে যে কি কি না দেখছিল বুঝতে পারছি না, সে ও জানে আর ও চোখ জানে। আমি ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, ওকে দেখাতে হবে, দেখ ভাই কি করেছিস। যাই হোক, এবার যাই সব বাচ্চারা ছোটো ছোটো উত্তরগুলো দিতে পারছিল দুটো একটা করে, তাদের জন্য আমরা একটু খাতা পেনের ব্যবস্থা করেছি, লজেন্সেরও ব্যবস্থা করেছি, কারণ তারা পুরো ফাইনাল খেলতে না পারুক, দুটো একটা উত্তর দিয়েছে, এটাই তো অনেক না। তা ওদের আগ্রহ দেখে আমাদেরও ভালো লাগলো, এমনকি ওখানকার মাস্টারমশাই দিদিমণিদেরও ভালো লাগলো। ওরাও বললেন যে ভালো লাগছে আর কি। এবার আমরা ওই করে তারপরে আমাদের ওইদিকে ফাইনাল রাউন্ড খেলতে খেলতে তারপরে দেখলাম বেশ অ্যান্সার ভালোই দিয়েছে। একটি মেয়ে 95 পেয়েছে, একটি মেয়ে 85 পেয়েছে, আর একটি ছেলে ওখানে মনে হয় 65 কি 35 এরকম কত যেন পেয়েছে। যাই হোক, বাচ্চাদের নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ছোট্ট একটা মেডেলের ব্যবস্থাও করেছিলাম আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে অবশ্যই। আর এখানকার দিদিমণি এবং মাস্টারমশাইদের দিয়েই ওগুলোকে দেওয়ালাম। আমাকে বলেছিল যেতে, কিন্তু দাদা যেখানে আছে আমার এখানটায় কোনো অধিকারই নেই যাওয়ার, তাই আমরা কেউ সামনে গেলাম না, বিশেষ করে আমি তো নই তো নই। তো যাই হোক, এবার এরা পেয়ে তো খুব খুশি হয়েছে যেমন তেমন, এদের আবার একটু গলাগলিও হলো, একটু আড্ডা মজা আনন্দ সবটাই হলো কম বেশি। আর আমাদের জন্য না ওরা একটা মিষ্টির ব্যবস্থা করেছিল। গত 4-5 বার এসেছি যে 4বারও আমাদের ওই মিষ্টির ব্যবস্থা করেছিল ওরা, তো ওরা করে। যাই হোক, আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। অন্য আরেকটি ভিডিও আসছে খুব শিগগিরই, ওটা মজার ভিডিও হবে। আর ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর ওদের আর এই ভয়েসের পরে আর একটু ছোট্ট পার্ট আছে, ওটা একটু দেখবেন। দেখেছেন কত সুন্দর, কত গলাগলি ঢাক, ওরা কত নামে ডাকছিল, ওরা খুব আনন্দ পেয়েছে। আবার একটু কামড়েও ছিল, বললো যে মেডেল পেলে কামড়াতে হয় বলো ম্যাম। আমি আবার বললাম হ্যাঁ হ্যাঁ কামড়াতে হয়, কামড়া কামড়া। তো যাই হোক, ছোট মানুষ তো খুব সুন্দর, মানে এত সুন্দর কাটলো না আজকের দিনটা, শিশুদের সাথে থেকে যেন আমরাও কোথাও দাঁড়িয়ে ছোটই হয়ে গেলাম। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি।
এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশন থেকে তোমরা সবাই আসলে খুব ভালো লাগলো আমাদের স্কুলে আসলে। এবং আজকে একটা কুইজ কম্পিটিশন ছিল যেটা খুব ভালোভাবে সার্থক হয়েছে।
বাচ্চাদের কাছে নতুন।
তো আমরা আশা করছি আবার তোমরা আসো আমাদের স্কুলে, ছাত্রছাত্রীদের পরিপূর্ণ করো। তো এটাই।
বলো বলো।
আমি ভীষণ ভাবে আবেগপ্লুত হয়ে যাচ্ছি, আমার ছোটবেলার দিনগুলো মনে পড়ছে। এই প্রচেষ্টাটা ভীষণ ভালো এবং ইউনিক। যদিও আমাদের এখানকার পরিবেশটা এই জন্য তৈরি নয়, তবে আগামী দিনে আমি তৈরি করে নেব, এটুকু আশা রাখছি। তোদেরকে অনেক ধন্যবাদ, আরও বড় হ, ধন্যবাদ।
ওই যে দাদা দাঁড়িয়ে আছেন আর এই যে দিদি, আর সত্যি বলতে এই যে বিহানও এসেছে এখানটায়। আর সত্যি বলতে আমি আবারও আসবো, কিছু বলার নেই, বলার থাকলে মানে আসতাম না, আসবো কারণ
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগলো। নেক্সট টাইম আবার এসো, এটাই চাই।
একদম।